radhe radhe বন্ধুরা, শুভ সকাল। আবার একটা সুমিষ্টি সকাল তোমাদের কাছে তুলে ধরলাম puri থেকে। তো বন্ধুরা, তোমরা জানো ভোরবেলা 5টায় নিরিবিলি একা একা প্রতিদিন বেরিয়ে পড়তাম আমার গোপাল সোনাদের নিয়ে। ঠিক এই সময়টুকু ছিল আমার গোপাল সোনাদের নিয়ে যাওয়ার মতো। মঙ্গল আরতি সেরেই আমি গোপাল সোনাদের নিয়ে বেরিয়ে পড়তাম সমুদ্রের পাড়ে, কারণ তখন আমি থাকতাম আর আমার থাকতো সঙ্গে গোপাল সোনারা। আর আমার ভাইও যেত, কিন্তু ভাই তো আবার নিজে নিজে একটু ঘুরে বেড়াতো একটু একটু করে। ওই দেখো কাকড়াদের কি সুন্দর ঘরগুলো দেখেছো, সব আপন লীলায় ভগবানের কৃপায় হয়। কি সুন্দর ওরা ঘর করে নিয়েছে। তো পা মেলে সুন্দর করে বসে আছি আমার প্রভুকে নিয়ে, আর কত কিছু ভাবছি, কত কথা, আমি যত কথা এই সময়টুকুতে শেয়ার করেছি আমার গোপু বাসুর সঙ্গে, আর ওনারা শুনেছে আর আমাকে মিটি মিটি হেসেছে, আমাকে কত জবাব দিয়েছে বন্ধুরা। তোমরা যারা সেবা করো অবশ্যই জানবে বন্ধুরা। তো দেখছি সমুদ্রের দিকে তাকিয়ে তাকিয়ে কত নির্মল, কত সুন্দর। আর আমার গোপাল সোনারা তো খুব খুশি। আর আজকে নিয়ে এসেছি দেখো, এই যে খেলনাটা কিনে দিয়েছিল আমার ভাই, তো এইটা দিয়ে খেলা করবে। তো জানো তো, যখন আমার গোপাল সোনাদের বায়না ধরে না, সেটা নিয়েই ছাড়ে। তো মানে এটা আপন লীলায় হয়ে যায় বন্ধুরা, সেটা আমি বুঝতে পারি। তো ওনাদের ইচ্ছা হয়েছে, তো সেই খেলনাগুলো দিয়ে এবার খেলবে। তো প্রতিদিন তোমরা দেখতে পেলে পুরো 4টে দিন কেমন সকালবেলা এসে এসে আমার গোপাল সোনা এক এক দিন এক একটা মজা করেছে। কখনো উঠে চড়েছে বন্ধুরা, তোমরা দেখেছো, কখনো রান্নাবাটি খেলছে আজকে, আবার কখনো তোমরা দেখেছো একা একা স্নান করেছে, তারপরে মদনমোহন সেবা করেছে পাড়ে বসে। তো সবটাই ওনার লীলায়। ওই দেখো ভাই এসে বসে আছে, তো ওনার লীলায় হয়েছে বন্ধুরা, সবটাই ওনার ইচ্ছায় হয়েছে। তো আমার ইচ্ছার ওপর কিছুই নির্ভর করে না। আমি যতটা পেরেছি একা একা ভিডিও করি বন্ধুরা, তোমরা জানো, তোমাদের ওটুকুই দেখানোর চেষ্টা করছি। দেখো আমার গোপু বাসুর মুখটা কত খুশি, কত আদুরে মুখ, দেখলেই মনটা ভরে যায় বন্ধুরা। আর কিছুই আমার চাই না, এই ভক্তিটুকুই যেন আমার সঙ্গে থাকে বন্ধুরা। আমি সব সময় ঈশ্বর সেবায় দিই, আর এইটুকুই বলি, আমি এতেই যেন লীন থাকতে পারি, আমার যেন লোভ কোনো কিছু যেন আমাকে স্পর্শ না করে বন্ধুরা। ওনাদের নিয়ে আনন্দে আমার সময় কেটে যায় বন্ধুরা। তো দেখো সানরাইজ দেখছে আমার গোপাল সোনারা কি সুন্দর তাকিয়ে তাকিয়ে। তো আমিও ওনাদের সঙ্গে দর্শন করে নিলাম, তোমরাও দর্শন করো।
তারপরে দেখো, এই দেখো আবার দেখো কত সময়, এই 2-2.5 ঘন্টা আমি গোপাল সোনাদের সঙ্গে সম্পূর্ণ নিরিবিলিতে কাটাতাম বন্ধুরা। এক মনে এক চিত্তে থাকা তো হয়, সেবা তো হয়, কিন্তু এই সময়টা না, এই 4টে দিন অনেক মজা করেছে আমার সোনারা, অনেক মজা করেছে। তো দেখো সবাই মাঝে মাঝেই চলে আসছে। তো কেমন লাগলো বন্ধুরা আমার বাবুদের এই সেবা, তোমরা অবশ্যই বলবে। radhe radhe.